উত্তরবঙ্গ থেকে ব্যারাকপুর রাজ্য জুড়ে সিপিএমের বাংলা বাঁচাও যাত্রা ইছাপুরে জমজমাট জনসভা।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে বা গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের ওপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র সাত দশমিক পাঁচ শতাংশ। সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁচিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে ছাব্বিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম ছাব্বিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A, Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
সিপিএমের বাংলা বাঁচাও যাত্রা কর্মসূচি উত্তরবঙ্গ থেকে শুরু হয়ে ধাপে ধাপে রাজ্য জুড়ে বিস্তৃত হচ্ছে। সেই যাত্রা আজ এসে পৌঁছল ব্যারাকপুর শিল্পাঞ্চলের ইছাপুরে। রাইফেল ফ্যাক্টরির সামনে জেলা সিপিআইএমের উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্যনেত্রী মীনাক্ষী মুখার্জি, দলের কেন্দ্রীয় নেতা সুজন চক্রবর্তী, বিশিষ্ট নেতা অনাদি সাহা, সিপিআইএম নেতা পলাশ দাস, সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য বাম নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। সভা থেকে নেতারা বর্তমানে রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সুর চড়ান, শিল্পাঞ্চলের শ্রমিক ও সাধারণ মানুষদের পাশে থাকার বার্তা দেন নেতৃত্ববৃন্দ। বাংলা বাঁচাও যাত্রা মূলত রাজ্যের বিভিন্ন বর্তমান রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্য জুড়ে সিপিএম এর সংগঠিত প্রতিবাদ পদযাত্রা। ব্যারাকপুরের যাত্রা পৌঁছানোর মধ্য দিয়ে নতুনভাবে বামপন্থী আন্দোলনের সুর আরও জোরালো হলো বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
গোটা রাজ্যে এই বাংলা বাঁচাও যাত্রাকে যে নেতৃত্ব দিচ্ছে আমাদের কমরেড মীনাক্ষী মুখার্জিকে আজকে আমরা এই সমাবেত জনতার পক্ষ থেকে আমি সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি।
কেউ আশা করেনি। যিনি তৃণমূলের গ্রাসরুটের কর্মী তিনিও আশা করেননি, যিনি বিজেপির গ্রাসরুটের কর্মী তিনিও আশা করেননি, আর যারা খেটে খাওয়া মেহনতি মানুষ তারা তো আশাই করেননি। কিন্তু আশা করলেই কি আর হয়?
কারণ আপনারা আজকে তার বক্তব্য শুনেছেন যে গোটা দেশের শ্রমজীবী মানুষের, মেহনতি মানুষের কথা আজকে তার বক্তব্যের মধ্যে উঠে এসছে।
আর আশা না করলেই হয় না। যাদের একমাত্র উদ্দেশ্য লুটে খাওয়া, তারা কোনোদিন খেটে খাওয়াদের আশা পূরণ করতে পারে না। রাস্তায় নেমে আপনাদের সাহায্যে আপনারা একটু হিন্দু মুসলিম দেখানো বন্ধ করে দিন, দেখুন বাংলা বেঁচে যাবে।
কেন্দ্রীয় সরকারের উদার অর্থনীতি, গোটা দেশের যে ভয়ঙ্কর।
और शाम को ভাওয়াইয়া সম্রাট, এই পশ্চিমবঙ্গের তো বহুমুখী একটি সংস্কৃতি, তার মধ্যে ভাওয়াইয়া গানের সম্রাট, তাদের দুজনকে আব্বাস উদ্দিন এবং পঞ্চানন বর্মাকে স্মরণ করে আমরা যেদিনকে উনত্রিশ তারিখ শুরু করেছিলাম কোচবিহার হয়ে আমরা গতকাল আপনাদের জেলাতে উপস্থিত হয়েছি। पहले तो ये बात है कि मजदूर का तो कोई जिला नहीं होता, मजदूर का कोई राज्य नहीं होता, मजदूर का कोई देश भी नहीं होता, मजदूर का तो दुनिया होता है। इसीलिए लाल झंडा बोलते हैं कि दुनिया का मजदूर एक हो।
কিন্তু বিশ্বাস করুন, এই যখন গোটা উত্তর থেকে নামছি, নদীর বজরি যে পাথর হয় সেটা পাচার হয়ে যাচ্ছে। নদীর যে তীরগুলো সেগুলোর ডাক হচ্ছে না, টেন্ডার হচ্ছে না, লিজ হচ্ছে না, কিন্তু সরকারকে পকেটে পুরে নিয়ে এক অংশের মাফিয়া সেই পাথরগুলোকে তুলছে। আর কিছু প্রত্যেক দিনে ডেলি ওয়েজের শ্রমিক আছে যারা ওই পাথরগুলো ট্রাকে লোড করে দিচ্ছে, আনলোড করে দিচ্ছে, কাজ চালাচ্ছে। যখন চা বাগানের পাশ দিয়ে এসেছি তো बागान का मजदूर उसका जमीन का हक, उसका डेली वेज, उसका मिनिमम वेज के लिए वो लोग लड़ रहे हैं। আমরা যখন আরো নিচে নেমেছি তখন বিড়ি শ্রমিকরা প্রত্যেক দিন একটা পাতার ভেতরে তামাক গুজে কোলের উপরে রেখে সেটাকে মুড়ে তারপরে তাকে সুতো দিয়ে বেঁধে সারা দিন কাজ করছে, তাতেও হাজার বিড়ি বাঁধতে পারছে না। দিন গেলে যা হাজিরি পায় তা দিয়ে একটা ভালো কাপড়ও কেনা যায় না। ওসব গল্প ছেড়ে দিন। उससे भी नीचे जब हम लोग आए তখন আমরা তাঁতিদেরকে পেলাম। ये ऐसा बात नहीं है कि ये कोई इसका हालत जानते हैं, কিন্তু আমরা বলছি যে আজকের দিনে সব অংশের শ্রমিকরা কোন অবস্থায় আছে।
মারাদোনা এসেছে, একের পর এক খেলা হয়েছে, অনুষ্ঠানের পর অনুষ্ঠান হয়েছে, কেউ দখলদারি করেনি, কেউ দখলদারি করেনি। আপনি দিব্যি মাঠে গেছেন, নিশ্চিন্ত মনে বসেছেন, কেউ আপনাকে দুশো টাকার জল গুছিয়ে দেয়নি। গেছেন, দেখেননি যে নেতা মন্ত্রীরা হামলে পড়েছে আর সব পরিবারের লোকজন নিয়ে এসে ছবি তোলার জন্য এমনভাবে ঘিরে রেখেছে যে টাকা দিয়ে যারা টিকিট কেটেছে তারা প্রাপ্ত, আর যারা টাকা ছাড়া মাঠে ঢুকেছে ব্যানার্জি পরিবারের ছেলেমেয়েরা অথবা বিশ্বাস ব্রাদার্সের ছেলেমেয়েরা, তারা খুশি মতন চলবে আর সেলফি তুলবে। ওর চাইতে বড় গোলযোগ করেনি আমাদের দর্শকেরা। এটা সত্ত্বেও শৃঙ্খলার পরিচয় দিয়েছে, বলেছে অপদার্থ সরকার, কিন্তু আমরা অত অপদার্থ হতে পারলাম না। তাহলে মানুষের রাগটা স্বাভাবিক। যে পশ্চিমবাংলা মানে একটা সংস্কৃতি, পশ্চিমবাংলা মানে একটা ভবিষ্যৎ তার ভাবনা, পশ্চিমবাংলা মানে একটা বিকল্পের সন্ধান, গোটা দুনিয়া জানতো। সেখানে গোটা দুনিয়া জানলো। শতদ্রু ফতদ্রু ছেড়ে দিন আপনি, শতদ্রু নিয়ে এসেছে কলকাতার জন্য বটে, নিয়ে এসেছে হায়দ্রাবাদের জন্য বটে। হায়দ্রাবাদে মাঠে নামলো, বল নিয়ে কসরত করলো, অসুবিধে কিছু হলো না। কলকাতা অসুবিধে হলো কেন? তাহলে শতদ্রুর একার ঘাড়ে ফেলে দিলে ঠিক হবে না। এখানে শতদ্রুর মাথায় যারা আর ওখানে শতদ্রুর মাথায় যারা, ফারাক সেইখানেই। এখানে পিসি ভাইপো, তার বাহিনী, তার দলবল, খেলার দল মাঠ থেকে আউট করে দাও, মহামেডানকে বাতিল করে দাও, ডায়মন্ড হারবারকে নিয়ে আসতে হবে। আরে তিন চার বছরের মধ্যে একটা দল তৈরি হলো, কোনোদিন ফোর্থ ডিভিশন খেললো না, থার্ড ডিভিশন খেললো না, সেকেন্ড ডিভিশন খেললো না, একেবারে সোজা পারলে প্রায় চ্যাম্পিয়ন। কোনোদিন হয়েছে না? তোলাবাজি মাঠে ফুটবলের দল করো কালো টাকাকে সাদা করার জন্য, টলিউডে যাও কালো টাকাকে সাদা করার জন্য, এবং সেইটা করতে গিয়ে সবাইকে একেবারে বানিয়ে দাও, ওরা আমাদের লোক, ওদের মতো করে চলতে হবে। আপনার শিক্ষা, আপনার সংস্কৃতি, আপনার অন্যান্য গুণাবলী, ওগুলো সব ফালতু। আপনি বসংবদ কিনা, তাহলে মানুষ মেরুদণ্ড, মান এবং হুঁশ আর বিবেক যাকে সামনে রেখে বাংলা চলেছে বলে সেলুলার জেল অনেক রকম অত্যাচারের পরেও ভারতের মানুষের মাথা নিচু করতে পারেনি, বাংলার মানুষের মাথা নিচু করতে পারেনি। সাভারকার মার্কা কিছু নপুংসক ছাড়া আর কারোর মাথা নিচু করতে পারেনি। সেই ভারতবর্ষকে আজকে বিপন্ন করার ব্যবস্থা হচ্ছে, পশ্চিমবাংলাকে আরো বেশি ডাবল বিপন্ন করার ব্যবস্থা হচ্ছে। বাংলাকে বাঁচাতে হবে।